আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. চলে আসলাম চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর গ্রামে অবস্থিত নান্দনিক সৌন্দর্যময় একটি প্রতিষ্ঠান শাহাবুদ্দিন স্কুল এন্ড কলেজ। প্রতিষ্ঠানটির স্থাপিত দুই হাজার উনিশ। বাংলাদেশের চাঁদপুর জেলার একটি বেসরকারি প্রাথমিক ও উচ্চ বিদ্যালয়, যা নকশার আদলে তৈরিকৃত ভবনে প্রতিষ্ঠিত চাঁদপুর জেলার সর্বোচ্চ সৌন্দর্যমণ্ডলিত প্রতিষ্ঠান। চাঁদপুর জেলার সৌন্দর্যময় প্রতিষ্ঠানের পাশাপাশি চাঁদপুর জেলার দর্শনীয় স্থান ও পর্যটন কেন্দ্র হিসাবে এই বিদ্যালয়ে পরিচিত রয়েছে। এই বিদ্যালয়টি দ্বিতীয় তলা বিশিষ্ট ভবন, যা ছাদের পরিবর্তে দেওয়া হয়েছে কারুকাজে সজ্জিত সিমেন্ট ইটের ছাউনি। ভবনের মাঝখানে এবং একেবারে পূর্ব পাশে রয়েছে দুটি প্রশস্ত সিঁড়ি। পূর্ব পাশের সিঁড়ির নিচে বিদ্যালয়ের অফিস কক্ষ রয়েছে। উভয় তলাতে প্রশস্ত বারান্দা রয়েছে। দুর্যোগ প্রবণ এলাকা হিসাবে শুধু শ্রেণীকক্ষগুলোর অর্ধেক উঁচু পর্যন্ত রঙিন টিন সেটে আবৃত। শ্রেণীকক্ষগুলোর আশেপাশে বাঁশের তৈরি থলিতে মোড়ানো এনার্জি বাল্ব লাগানো রয়েছে। নিচতলার পশ্চিম কোণে রয়েছে দুটি আলাদা ওয়াশরুম। রয়েছে কোমলমতি শিক্ষার্থীদের জন্য নানা রকমের ক্রীড়া সামগ্রী। এর প্রবেশ মুখের ডান দিকে কারুকার্য খচিত বাহারি নকশায় একটি জামে মসজিদ। মসজিদ এর স্কুল আঙ্গিনা মিলে শিক্ষার্থীদের খেলার মাঠ। আঙ্গিনার এক পাশে রয়েছে শহীদ মিনার। মূল ভবন ইট ও কনক্রিটের তৈরি, তবে ছাদের নকশায় কাঠ এবং নানা রঙের ঢেউটিন ব্যবহার করা হয়েছে। এই বিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা একশো সত্তর জন। নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত এখানে পড়াশোনা চলছে। এই প্রতিষ্ঠানটি স্থাপিত হয় দুই হাজার উনিশ। প্রতি বছর একটি শ্রেণী করে বিদ্যালয়টি উচ্চ বিদ্যালয় ও কলেজে রূপান্তরিত হয়েছে। এতটুকুই ছিল আজকের শাহাবুদ্দিন স্কুল অ্যান্ড কলেজের ব্লগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং ফলো এবং ইউটিউবে দেখে থাকলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।